Friends, welcome back to my channel Moon's Vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও বেশ ভালো আছি। আরও এক নতুন ব্লগের সাথে সাথে তোমার সকলকে অনেক অনেক welcome জানাচ্ছি। আর আজ হচ্ছে রবিবার, এখন ঘড়িতে বাজছে হচ্ছে 10:10। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। কি হলো? যাচ্ছি। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি কটা জানো? 8:30টায়। কারণ কালকে অনেকটা দেরিতে শুয়েছি, তখন বাজে হচ্ছে রাত্রির 1টার সময়। বাবু অনেকটা লেটেই আমাদের সাথে শুয়েছে। তো আজকে ঘুম মানে সোম থেকে শনি আমার প্রত্যেকদিন অ্যালার্ম থাকে 6:15-য়, বাট রবিবারটা আমি কোনো অ্যালার্ম দিয়ে শুই না। হ্যাঁ, আর রবিবারটা আমি কোনো অ্যালার্ম দিয়ে শুই না, যার জন্য মানে সন্দীপও আর ডাকেনি, তো ও আগে উঠে পড়েছিল, আমি উঠেছি তখন 8:30 বাজে।
আজকে
আচ্ছা, আজকে আমাদের একটা অন্নপ্রাশন বাড়িতে নিমন্ত্রণ আছে, ওর বাবার বন্ধুর ছেলে। তো ওই জন্য বলছে সন্তু দাদা, মানে সম্পর্কে ওর দাদা হবে আর কি, মানে কাকু না হয়ে দাদা হবে। তো ওই জন্য বলছে সন্তু দাদার ছেলে আজকে অন্নপ্রাশন। যাবে তো তুমি আজকে অন্নপ্রাশনে?
হ্যাঁ, কালকে যাবো।
কালকে কেন যাবে? আজকে নিমন্ত্রণ, আজকেই যাবে। তো আজকে সবারই আমাদের নিমন্ত্রণ আছে, কিন্তু কি বলে আমি যাব, বাট খাওয়া দাওয়া করবো না, কারণ কালকে হচ্ছে আমার একাদশী, আজকে নিরামিষ খেতে হবে। আর অন্নপ্রাশন বাড়িতে তো মাছ মাংস সবই হবে, যার জন্য মানে সবেতে পেঁয়াজ টিয়াজও দেওয়া থাকবে। ওই জন্য আজকে ভাবছি আমি ঘরেতে রান্না করে খেয়ে তারপরে অন্নপ্রাশন বাড়িতে যাব। আর আজকে ভাবছি যে ভেজ মিক্সড ফ্রাইড রাইস করবো, এরকম একটা কিছু প্ল্যান আছে। পনির টনির সব কিছু আগে থেকে ওই জন্য কিনে রেখেছি। বাবুকে ওখান থেকে খাইয়ে নিয়ে যাবো, কারণ ওখানে খেতে অনেকটা বেলা হয়ে যেতে পারে। আর আমার মেয়ে তো আবার ঝাল কিছু খেতে চাইবে না, ওই জন্য ভেবেছি ওকেও খাইয়ে নিয়ে যাব। তো কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আজকে বালিশের কভারগুলো সব কেচেছি, চাদরটা কাচা হয়নি, চাদরটা কালকে কাচবো, কারণ অনেকটা লেট হয়ে যাবে, একেই লেট করে ঘুম থেকে উঠেছি। যাই হোক, এই ঘরটা জাস্ট গুছাতে বাকি আছে, এই ঘরটা গুছিয়ে তারপরে আমি চান করবো। বাবুকেও এখনও খাওয়াইনি, ওকে কিছু সকালবেলা ড্রাই ফ্রুটস দিয়েছিলাম, তো সেগুলো খেয়ে বলেছি একটু জল খা, পেটটা ভরে থাকুক, তারপরে তোকে একটু খাওয়াবো। আর ওর সকালবেলার দিকে না ওকে খাওয়াতে এত সমস্যা হয়, কি বলবো, কিছুতেই খেতে চাইবে না একদম। মানে স্কুলে নিয়ে যাওয়ার সময় যে আমার এত বিরক্ত লাগে, যাই দেবো সব কিছু খালি মুখ থেকে ফেলে দেবে, মানে উকি তুলবে খালি বারবার। যাই হোক, ওখানে তোমার সাজানো হয়ে গেছে, দেখি কতটা সাজিয়েছো, আসো দেখি, আসো, চলো। সাজিয়েছো?
তুমি
ইট বাবু, ই কোন দিকে হয়েছে এটা? ইটা ঠিক করে সাজাও, ইটা কোন দিকে হয়েছে? এর মুখটা ঘোরাও, ওটা উপরে তোলো। Very good.
দেখো না, এইটা হচ্ছে
আর সি কই, সি কই? তোমার সামনে আমি দেখতে পাচ্ছি সিটা, এই যে তোমার সামনেই পড়ে, দেখতে পেয়েছো?
শিবার cat.
C for cat. না, ভেরি গুড হয়েছে। চলো এই কটা যে বাকি আছে সেগুলো সাজিয়ে ফেলো, হ্যাঁ সাজিয়ে আমাকে দেখাবে, ওকে?
আমার ঘরের অবস্থা বাজছে 10টা 15, তো চলো আমি ফটাফট গুছিয়ে নিই। সাজিয়েছে, আমার এটা কেনা আজকে সার্থক হয়েছে, এতদিন পরে এটা কেনা আমার সার্থক হয়েছে। কি সুন্দর বাবু সাজিয়েছে রে, ভেরি গুড। মিয়াকে আমার এখন মুড়ি খাওয়াবো, মুড়ি ঝুড়ি ভাজা তরকারি। কে মেখে দিল? আমি উঠে বসো, চলো মুড়িটা খেয়ে না, উঠে বসো, চলো অনেক দেরি হয়ে গেছে মাম্মা, ওঠো। তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। দিন পরে আমি এই গানটা শুনছি, সেই ছোটবেলায় এই গানটা এত হিট হয়েছিল, কতদিন পরে আমরা এবার এই গানটা শুনছি। আর আমার মেয়ের এই গানটা খুব পছন্দ, তাই তো?
তো যেমনটা বলেছিলাম যে আজকে ভেজ মিক্সড ফ্রায়েড রাইস করব, যার জন্য ওপরে কাজটা সেরে এখন চলে এসেছি হচ্ছে নিচে রান্নাঘরে। আর এখানে আমি এই যে প্রথমে সোয়াবিনগুলোকে একটু গরম জলে সিদ্ধ করে নিয়েছিলাম, তারপরে এখানে নুন দিয়ে, অল্প নুন দিয়ে এখানে সোয়াবিনগুলো ভেজে নিচ্ছিলাম। আর ওদিকে সন্দীপকে বলেছিলাম যে পনিরটা কাটতে, এবার আমি পনিরটা কিনে এনেছিলাম, অনেকটা কিনে এনেছি, আমি দেখছি যে এতটা কম কেন পনির, ও চলে গেছে পনিরটা কেটে দিয়ে। তারপরে আমার পনির ভাজা হয়ে যাওয়ার পরে দেখছি ফ্রিজে কতটা রেখে দিয়েছে, মানে কিছুটা দিয়ে আর বেশিটা রেখে দিয়েছে। যাই হোক, আর এখানে মা আমাকে ওই গাজর, ক্যাপসিকাম, বিনস এগুলো কেটে দিয়েছিল। আর ওদিকে পনির আর সয়াবিন ভাজা হয়ে গেছে, আর আমি এই সবজিগুলো এখন ভেজে নিচ্ছিলাম। আর এগুলো ঘিয়েতেই ভাজছিলাম আর কি, ঘি তেল দুটোই লাগিয়ে মিশিয়ে দিয়েছি। আর তারপরে আমার বর এসে যেতে ওকে বললাম যে তাহলে তুমিই বানিয়ে নাও। তো এখানে ভাতটা মা আগে করে রেখেছিলো, তো ভাতটা দিয়ে এখন সব সবজি দিয়ে আর সোয়াবিন পনির দিয়ে এখন মিক্সড ফ্রায়েড রাইসটা করছে। আর বলেছিলাম মিক্সড ফ্রায়েড রাইসের সাথে আলু কষা করবো, সন্দীপ বললো আমি করে দিচ্ছি, ও এখন বললো যে একটু চেক করে দেখো, মোটামুটি হয়ে গেছে।
না
ঝালটা হবে কোথা দিয়ে?
হয়নি এখন, একটু জল দিয়ে দাও না, জল ঢেলে দাও, ওইটা চাপা দিয়ে।
রান্না কমপ্লিট। আর এখানে বাবুর জন্য একটা মাছ ভেজে দিয়েছিলাম, আর ওর আগে আলুর সবজিটা তুলে রেখেছিলাম আর কি, আলুর তরকারিটা। আর এখানে ওই সোয়াবিন পনির দিয়ে ওকে এখন রাইসটা দিয়েছি।
তো এইবার না রুমির বার্থডে একটুখানি বড় করেই করা হচ্ছে।
মিক্সড ফ্রাইড রাইস।
তো এই জন্য কমিউনিটি হলে কিন্তু আমাদের যে।
বাবুকে খাইয়ে আমি নিজে খেতে বসলাম। আর এই প্রথমবার আমি এই ভেজ মিক্সড ফ্রায়েড রাইসটা খাচ্ছি, নন ভেজটা খেয়েছি বাট ভেজটা প্রথম খাচ্ছি। যাই হোক, বেশ ভালোই হয়েছিল, আর বড় আলু কষাটা ভালো করেছিল। আর এখানে বলেছিলাম অন্নপ্রাশন বাড়িতে যাবো, ওই জন্য ওর ঠাম্মি ওকে সাজিয়ে দিচ্ছে।
এখন রেডি হয়ে গেছি, একদম সিম্পল লুক। যাই হোক চলো এখন যাই, খুব তাড়াতাড়ি।
কেটে যায় যার ছবি মনে যায়।
ঘুরে
হ্যাঁ, সবাই ছবিটা তুললো, দেখ কিরম ছবিটা উঠেছে দেখ।
এই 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 ক্যামেরাটা অন আছে, ও বুঝতে পারছে। এই কাকে দেখা যাচ্ছে, কাকে দেখা যাচ্ছে?
এই দেখ, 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 দেখ।
এই যে এই বাচ্চাটারই হচ্ছে আজকে অন্নপ্রাশন, আর ওর নাম হচ্ছে সন্দীপন। আর আমার মেয়ের এই নামটা এত ভালো মুখস্থ হয়ে গেছে, আমাকে বলছে মা বাবাইয়ের নাম সন্দীপ আর ভাইয়ের নাম সন্দীপন বলো।
এখন বিকেল 5:30, 5:30 না সরি কটা বাজে, 6:15 বাজে, 5:30 বলছি। যাই হোক, অন্নপ্রাশন বাড়ি থেকে এসে একটু রেস্ট করলাম, আর তারপরে ভীষণ খিদে পাচ্ছিলো, কারণ অল্প করে খেয়ে গেছি, তাড়াহুড়োতে খেয়েছি, আর অনেক দিন পরে ওই জন্য এই টাইমে এখন চা খেলাম, খাওয়াই হয় না চা। যাই হোক, বাবাকে দুধ খাওয়ালাম, আর আমি আর সন্দীপ দুজনে চা খেলাম। আর ওদিকে আমার মেয়ে এখন হয়েছে, ঠিক আছে আইসক্রিম খেয়েছো, ও অন্নপ্রাশন বাড়িতে আইসক্রিম খেয়েছে বলছে। এখন উনি এখন পটি করতে বসেছেন। আর সন্দীপকে বলছিলাম যে চলো না একটু ঘুরে আসি কোথাও, অনেক দিন হয়ে গেছে যে রবিবারে আর বেরোনো হয় না। তো ওকে বলছিলাম যে চলো একটু কোথাও ঘুরতে নিয়ে যাও। এবার আকাশে ওয়েদারটাও সেরকম, মানে মুখটা কেমন ভার করে আছে আকাশটা। দুপুরবেলাতে একদম ঝমঝমিয়ে বৃষ্টি এলো, ভীষণ জোরে বৃষ্টি হয়েছে। তারপর থেকে আকাশের মুখটা এরকম ভারী হয়ে আছে, বৃষ্টি হয়তো আর হবে না, তাও যেন মনে হচ্ছে বৃষ্টি হতে পারে এরকম লাগছে আর কি। সন্ধে সন্ধে হয়ে আসছে এখন, যে মেঘলা মেঘলা করে আছে একটু, বেশি দূরে যাওয়া যাবে না, বৃষ্টি চলে আসলেই বাস হয়ে যাবে। তুই নিয়ে যাবে একটু বলো না, তোর বাবাই তো কিছু বলছেই না, ফোনই দেখে যাচ্ছে।
कभी शाम ढले तो मेरे दिल में आ जाना।
ও আজা মেরে দিল মে, চলো।
অনেক দিন ধরেই ভাবছিলাম মেয়েটার কানটা ফুটো করবো, আর আমার মেয়ে নিজেই বলে যে মা আমি কান ফুটো করবো। তো আজকে সন্দীপকে বললাম তাহলে চলো মেয়েটার কানটাই ফুটিয়ে নিয়ে আসি। তো কান ফোটাতে গিয়ে যা হয়েছে সেটাতে একটা আমি শর্ট ভিডিও আগেই শেয়ার করেছি। যাই হোক, একটা কান ফুটিয়ে ওকে বাড়ি নিয়ে চলে এসেছিলাম।
তোমার লেগেছে? তুমি ঠিক আছো মা? হ্যাঁ লাগছে না তো আর? তোমার জন্য আমার মনটা খুব খারাপ হচ্ছে। কিন্ডার জয় খাবে, ওই ওই ওইটা দাও না, কিন্ডার জয় নয় ওইটা দাও, তাহলে অন্য জায়গা থেকে নেবো বাবু। মেয়েটার জন্য আমার এতটা কষ্ট হচ্ছে, তোকে বললাম কি খাবি, ও বলছে রসগোল্লা খাবো, জন্য এসেছি মিষ্টির দোকানে। এই দেখো বাবুর একটা কান হয়েছে, একটা কান হয়নি, এই কানটা হয়েছে, দেখি দেখি দেখি, না এই কানটা হয়নি, ওই কানটা হয়েছে মনে হচ্ছে। ওইটা, এই কানটাতে এখনো রক্ত বেরোচ্ছে। দুটো কান হয়ে গেলে তো ভালো হতো বলো, আবার আমার মেয়েটা কষ্ট পাবে। ওর কষ্ট দেখে আমার কি কষ্ট হচ্ছিল যখন কাঁদছিল। তাই নাও তাই নাও।
এই আমি এরকম হার্ট শেপের প্রথম খাচ্ছি। ও ভালো, খাও। তো বাবারে বাবা, কি যে হলো কি বলবো, একটা কান ফোটানো হলো, একটা কান আর হলো না। অ্যাকচুয়াল আমার মনে হয় যেটা যার কাছে গিয়েছিলাম আর কি, সেই দিদিটা মনে হচ্ছে এই পিয়ার্সিংয়ের দিক থেকে অতটা এক্সপার্ট নয়, কারণ আমার মেয়ে ভীষণ স্ট্রং। আমি যখন ও 1.5 মাসে যখন ইঞ্জেকশান হয় আমি তখন বুঝেছিলাম, কারণ কি পরপর 3টে ইঞ্জেকশান দেওয়ার পরেও আমার মেয়ে একটুও কান্না করেনি। মানে যারা ইঞ্জেকশান দিয়েছিল আর কি, আশা দিদিরা, ওরা বলেছিল সারা রাত কাঁদবে, কত টেনশানে ছিলাম আমরা, বাট আমার মেয়ে একটুও কাঁদেনি, জাস্ট জ্বর হয়ে এসেছিলো, তো ওষুধ খাওয়াতে মোটামুটি ভালো হয়ে গিয়েছিলো। তো আজকে যেটা হয়েছে, মানে ওরা নিজেরাই বলছে যে তোমার মেয়ে অনেক স্ট্রং, কারণ একবার ফুটিয়েছে হয়নি, তখনও আমার মেয়ে কাঁদেনি, চুপ করে আছে, চোখ লাল হয়ে গেছে, টস করে জল পড়বে। তারপরে দুবার তিনবার ফোটানোর পরে তারপরে হয়েছে, তখন মেয়ে আমার পুরো কেঁদে গেছে। তারপরে যখন পরের কানটাতে হবে ও ভয় পেয়ে গেছে, মানে যেখানে একবার করলেই হয়ে যায় সেখানে ওর তিনবার চারবার করার পরে তারপরে হয়েছে একটা জিনিস। তো কিছুতেই আর করতে দিল না, তাও দুবার ফুটিয়েছে, দুবার ফোটানোর পরেও হালকা গর্তটা হয়েছে, কিন্তু কানেরটা ঢোকাতে পারেনি। অনেকটা কষ্ট পেয়েছে আমার মেয়ে। ওকে দেখে আমার কান্না পাচ্ছিলো, আমি নিজেই কেঁদে ফেলছিলাম, এত কাঁদছিল এত কাঁদছিল, মানে ওর ভীষণ লেগেছে ওই জন্য অত কেঁদেছে, নয়তো আমার মেয়ে না সচরাচর এতটা কাঁদে না। মানে তোমার কানে খুব ব্যথা করেছিল? আর একটা কান ফোটাতে বাকি আছে তো, আর একটা কান ফোটাতে হবে তো মা, আর ফোটাবে না?
না,
একবার আসো আমার কাছে।
না দেখবো না।
একটাতে হয়েছে, আর একটা আমরা সেই আবার এক সপ্তাহ পরে যাবো, হ্যাঁ ঠিক আছে, তখন এই কানটা ভালো হয়ে যাবে, ওই কানটাতে করবো, হ্যাঁ ঠিক আছে। দেখি এই কান, আর দেখি আমি বোর্ডিং লাগিয়ে দিয়েছি এখন অবশ্য। তো এই যে কানের গর্তটা মোটামুটি হয়েই গেছে, আর একবার হয়তো করলেই হয়ে যাবে। মেয়েটা অনেক কষ্ট পেয়েছে আমার আজকে। আসছো চলো নিচে খাবে, চলো 9:10 হয়ে গেছে, চলো। খাওয়ানো হয়ে গেছে, এখন আমি বসলাম। এই যে মা পরোটা করেছিল, সিমুই করেছে, আর এটা দুপুরবেলা আলুর যেটা তরকারি হয়েছিল, আলু কষা।